আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পোলাও রেসিপি শেয়ার করব। আপনারা তো সবাই কম বেশি পোলাও রান্না করে দেখ থাকেন একইভাবে, কিন্তু আমি কিভাবে রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি দেড় কেজি পোলার চাল নিয়েছি, এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। ভালো করে দুই তিন দুইবার ধুয়ে নিব। ধুয়ে আমি পানি জড়াতে দিয়ে দিব একটা ঝুড়িতে। আমি পানিটা জড়িয়ে নিব। এবার আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিব। আমি চুলার আগুনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। এখানে এক কাপের মতন তেল হবে। তো আমি তেলটা একটু গরম করে নেব। গরম করে এখানে আমি দুটা তেজপাতা আমি দিয়ে দিব, তারপর এলাচি দিয়ে দিব, কিছু দারচিনি দিয়ে দিব দুটা। দিয়ে আমি এখানে দু তিনটা লবঙ্গ দিয়ে দিব। লবঙ্গ দিয়ে আমি এখানে এক কাপের মতন পেঁয়াজ কেটে রাখছিলাম, ওইগুলো এখানে দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা আমি নেড়ে দিব। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা লাল করে নেব, অতিরিক্ত লাল করার দরকার নেই। আমি হালকা লাল করে আমি এখানে এক চামচের মতন আদা বাটা দিয়ে দিব। আদা বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে আমি এখানে পোলার চালগুলো আমি দিয়ে দিব। আমি এ পর্যায়ে এক চামচের মতন লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আমি চালগুলা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর চুলার আগুনটা আমি মিডিয়াম আঁচে রাখছি। চালটা আমি মিডিয়াম আঁচে রেখে আমি দুই তিন মিনিটের মতন ভেজে নিব। আমি এ পর্যায়ে আমার চালটা একদম ভাজা হয়ে গেছে। দেখেন চালগুলা এমনি ফুটতে শুরু করছে। দেখেন সবগুলা চাল পটপট করে ফুটতেছে, তখনই বুঝে যাবেন যে হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে আমি পানি দিয়ে দেব। আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব তিন মগের মতন। মগটা এক লিটারই মগ। তো আমি তিন মগ পানি দেওয়ার পরে এখানে চালগুলা ভালো করে নেড়ে ছেড়ে দিব। এই পর্যায়ে চুলার আগুনটা আমি একদম বাড়িয়ে দিছি। আর আমি অল্প কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিছি, দিয়ে ঢাকনা দিয়ে দিছি। আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবার চালগুলা ভালোভাবে নেড়ে ছেড়ে দিব।
এবার আমি চুলার আগুনটা একদম মিডিয়াম আঁচে রাখবো আর নিচে একটা তাওয়া দিয়ে দিব, নয়তো চালগুলো লেগে যাইতে পারে। এবার একদম নাইনটি নাইন পারসেন্ট হয়ে গেছে আর এক পার্সেন্ট বাকি আছে, এটাও হয়ে যাবে। আমি নিচে তাওয়া দিয়ে আগুনটা একদম মিডিয়াম আঁচে দিয়ে রাখছি। আমি আবার ডেকে দিব। আমার চালটা একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এ পর্যায়ে আমি নেড়ে ছেড়ে দিব, নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এখানে একটা ফুডস কালার ব্যবহার করব। আমি এখানে ফুডস কালার একটু নিয়ে নিব, অল্প পরিমাণ পাউডার নিব। নিয়ে দুই টেবিল চামচের মতন পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিব। গুলিয়ে এটা উপরে দিয়ে দিব। আমি বেশি দিব না, আমি অল্প পরিমাণ দিব, জাস্ট কালারটা সুন্দরের জন্য। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে উপরে কিছু বেস্তা করা রাখছিলাম, বেস্তা করে রাখছিলাম, ওইগুলা দিয়ে দিছি। তো আমার হয়ে গেল। ভিডিওটা যদি